সো হ্যালো স্টুডেন্টস, তো আজকের class 11 যে Geography সিলেবাস আছে সেটা সেমিস্টার ওয়ান, সেমিস্টার ওয়ানের সিলেবাস আমি বলবো। সেমিস্টার ওয়ানের সিলেবাস, সেমিস্টার ওয়ানে কী কী সিলেবাস আছে। তো তোমাদের সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তোমরা Geography Geography যে সাবজেক্ট আছে সেই Geography সাবজেক্টটাকে তোমরা কী করতে যাচ্ছ, তোমরা নেবে। তবে সিলেবাস তো Geography সিলেবাসের যে ফার্স্ট সেমিস্টার সেটা সম্পর্কে তো বলবোই, তার সাথে তোমাদেরকে Geography সাবজেক্টটা মানে সম্পর্কে একটু বলি, মানে Geography সাবজেক্টটা নিলে তোমাদের কী কী সুবিধা এবং তোমরা কী কী এর অসুবিধা ফেস করতে পারবে। দেখো, Geography তোমরা যদি সাবজেক্টটা নাও, খুবই একটা ভ্যালুয়েবল একটা সাবজেক্ট, মানে খুবই একটা মূল্যবান একটা বিষয় বলা চলে। কারণ এই Geography সাবজেক্টটা নাম্বারও কিন্তু একশোর মধ্যে কিন্তু একশো আসে, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট মানে নাম্বার চলে আসে। তাহলে এখানে তোমাদের এখানে প্র্যাকটিক্যাল আছে, তো প্র্যাকটিক্যালটা তোমাদের শিখতে হবে, প্র্যাকটিক্যাল তোমাদের স্কুল থেকে নাম্বারটা দেয়, ঠিক আছে। এবং তোমাদের যে কোশ্চিনটা, যে Geography কোশ্চিন, সেগুলো কিন্তু তোমরা যদি ভালো করে পড়ো অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই ফুল মার্কস পাবে। তো কীভাবে লিখবে, কী কী কোশ্চিন, সমস্ত কিন্তু চ্যানেল এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্রথমে। এবং তোমাদের Geography যারা নিচ্ছ ক্লাস ইলেভেনে, তোমাদের সহপাঠী যারা আছে তোমাদেরকে অবশ্যই চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দেবে এবং তাহলে তোমাদের একসাথে সেটা আলোচনা করতে পারবে। তো এখানে ফার্স্ট সেমিস্টারের জন্য যেটা হবে সিলেবাস সেটা তো বলবোই। তো তার আগে Geography Geography সিলেবাসটা খুবই একটা ভালো সাবজেক্ট, এটাকে আমরা সায়েন্স সাবজেক্টও বলে থাকি, ঠিক আছে। তো তোমাদের এই সাবজেক্টটা নিতে গেলে খুবই পরিশ্রমী হতে হবে, ঠিক আছে, ভেরি ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেটা, সেটা খুবই পরিশ্রমী হতে হবে। কীরকম? কারণ এখানে আছে তোমাদের প্র্যাকটিক্যাল, তো প্র্যাকটিক্যাল তোমাদের অবশ্যই করতে হবে, ভালোভাবে শিখতে হবে এবং ধৈর্য ধরে কিন্তু প্র্যাকটিক্যালগুলো করতে হবে। প্র্যাকটিক্যালে কিন্তু অনেক কিছু লিখতে হয়, মানে খাতা মোটা মানে মোটা ধরনের হয়, ঠিক আছে। তবে এটা স্কুলের উপর ডিপেন্ড করে যে তোমাদের প্র্যাকটিক্যাল কতগুলো করাবে না করাবে। তাছাড়া Geography যে বইটা আছে তোমাদের খুবই সহজ সরল এবং বেশি মানে নেই, ভালোভাবে যদি পড়ো অবশ্যই। তবে এখানে প্র্যাকটিক্যালটার জন্য এবং যেহেতু Geography তোমাদের এখানে ভালোভাবে মনোযোগ দিয়ে মুখস্থ করতে হবে, সেই জন্য তোমাদের কিন্তু এটা মুখস্থ করতে হবে। খুবই ভালো একটা সাবজেক্ট, তোমরা এই Geography থেকে অনেক কিছুই লাভ পাবে। কিভাবে? তোমরা যদি ভবিষ্যতে Geography সম্পর্কে তোমরা যদি তোমরা নেট সেট পরীক্ষা দিতে পারো, সেখানে কি হয়, নেট সেট পরীক্ষা দিয়ে তোমাদের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মানে প্রফেসর যেগুলো হয় কলেজের, সেগুলোতে তোমরা হতে পারো, ঠিক আছে। এছাড়া মূল যেটা বিষয় সেটা হলো কম্পিটিটিভ এক্সাম। যে কোনো কম্পিটিটিভ এক্সাম, ধরে নাও ইউপিএসসি সব থেকে আমাদের ভারতের বড় পরীক্ষা, তারপর কি আছে ডাব্লিউবিসিএস, West Bengal civil service, ঠিক আছে। তো এই সমস্ত পরীক্ষাগুলোর মূল ভিত্তি কিন্তু আমাদের Geography. তাছাড়া আরও সাবজেক্ট আছে, হিস্টোরি আছে, পলিটিক্যাল সায়েন্স আছে, তবে Geography সাবজেক্টটা খুবই ভূমিকা পালন করে। কেমন করে? তোমাদের Geography যাদের সাবজেক্ট নেই, Geography সাবজেক্টটাকে তারা পছন্দ মানে নেয়, কারণ Geography সাবজেক্টে ভালো মার্কস আসে এবং খুবই ভালো একটা সাবজেক্ট অন্যান্য বিষয়ের থেকে। কম্পিটিটিভ যেখানে যেমন পুলিশের এক্সাম হবে, তোমাদের পিএসসি ক্লার্কশিপ এক্সাম, তারপর তোমাদের গ্রুপ ডি, যত ধরনের এসএসসি, যেমন ধরে নাও তোমরা যদি এসএসসি কেউ জিডি যেমন এক্সাম হয়, Geography খুব একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া আরও যেমন আছে যে কোনো কম্পিটিটিভ বলছি, তাহলে কিন্তু Geography খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। তো Geography সাবজেক্টটা তোমরা অবশ্যই নিতে পারবে যদি তোমাদের পছন্দ হয়, কাউকে ফোর্স করবো না, খুবই একটা ভালো সাবজেক্ট, ঠিক আছে। তো এখানে কি করতে হবে, প্র্যাকটিক্যালটা একটু ভালোভাবে করতে হবে এবং তোমাদের থিওরিটা ভালোভাবে পড়লে কিন্তু তোমরা একশো নাম্বার পেয়ে যাবে। এবং সেমিস্টার ওয়ানে তো তোমাদের এমসিকিউ আছে, মাল্টিপল চয়েস কোশ্চেন, এবং তোমাদের এখন তো অনেক সুবিধা ভালো স্কোর করার, ঠিক আছে। তো এখানে তোমাদের থার্টি ফাইভ মার্কস কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার হবে। তবে তোমরা তোমাদেরকে বলে রাখি, সেমিস্টার কিন্তু ছ মাস অন্তর অন্তর হয়, ঠিক আছে। বছরে আমাদের আগে মানে তোমাদের ইয়ারলি আগে হতো, কিন্তু এখন কি বছর দুবার, সেটা ছ মাস। তোমাদের কিন্তু পরীক্ষা সেপ্টেম্বর অক্টোবর মাসে হবে, ঠিক আছে। এটা মাথায় রেখে পড়তে শুরু করতে হবে সমস্ত সাবজেক্ট। সমস্ত সাবজেক্ট বলতে তোমাদের তো বেঙ্গলি ইংলিশ ওটা হচ্ছে তোমাদের নিতেই হবে, এবং তোমাদের বাকি যে তিনটি সাবজেক্ট, তোমরা Geography নিলে বা ইতিহাস নিলে, এদিকে তোমরা রাষ্ট্রবিজ্ঞান নিলে, ঠিক আছে, তাহলেই তোমরা আরও অন্যান্য যে সাবজেক্ট হয়, তো সায়েন্সের ক্ষেত্রে আলাদা সাবজেক্ট, ঠিক আছে। তো তোমরা সেই হিসেবে নিয়ে ভালোভাবে ফোর্থ সাবজেক্টটাও নিতে পারো, এক্সট্রা অন্য একটা সাবজেক্ট। সেটার নিয়ম কি, সেটা নিলে কি সুবিধা হয় সেটা আমি তোমাদেরকে বলবো। তো এগুলো কিন্তু জানতে হবে, ঠিক আছে। তো সেমিস্টারের কী কী আছে প্রথম সিলেবাস সেটা সম্পর্কে তোমাদেরকে বলি, এবং তোমরা অবশ্যই ছমাস আছে তোমাদের রেজাল্ট পেলে খুব ঘুরে করে নাও, এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে পরে কিন্তু আবার পড়াশোনা শুরু করে দাও। আর তোমরা যদি মনে করো যে class 11 এমনি পাস করে যাবে, সেটা একদমই ভুল, কারণ তোমাদের ভবিষ্যৎ কিন্তু ভবিষ্যতে কিন্তু তোমরা যদি এগোতে চাও কিন্তু এই পড়াগুলো কিন্তু লাগবে। এবং class 11 অবশ্যই ভালো করে পড়বে, যারা ভালো স্টুডেন্ট তারা অবশ্যই ভালো করেই পড়বে, ঠিক আছে। এবার সিলেবাস সম্পর্কে বলি। সিলেবাস কি, সেমিস্টার ওয়ানে প্রথম যেটা আছে দেখো, প্রথম পার্টে প্রথম পার্টে আছে তোমাদের ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল Geography, মানে প্রাকৃতিক ভূগোল। তোমাদের কি আছে এখানে আছে পনেরোটা নাম্বার, পনেরোটা কি থাকবে, এমসিকিউ থাকবে, ঠিক আছে। এখানে সাইডে লিখবে fifteen M C Q multiple choice question থাকবে। কেমন মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদের এখানে বলে দিল যে ভূগোল এর ভূগোল শব্দটি কোথা থেকে এসেছে, ঠিক আছে, বা ভূগোল কোন দেশ থেকে নেওয়া আছে, শব্দটি কোন থেকে নেওয়া আছে। অপশন দিয়ে দিল গ্রিক, অপশন দিয়ে দিল রাশিয়া, অপশন দিয়ে দিল তারপর উত্তর আমেরিকা, সাউথ আমেরিকা, এরকম। তো তাহলে তোমাদের সেই রাইট যে অ্যান্সারটা সেটা তোমাদেরকে চুজ করতে হবে, ঠিক আছে। তো এখানে এখান থেকে পনেরোটা, তো কী কী আছে, unit one, unit two, unit three এবং ইউনিট ফোর। প্রথম ইউনিট ওয়ানে কী আছে, Geography অ্যাজ এ ডিসিপ্লিন, ঠিক আছে। তো Geography সম্পর্কে তোমাদের এখানে জানতে হবে, ডেফিনেশন Geography কাকে বলে, নেচার অফ ক্লাসিফিকেশন Geography, শ্রেণী বিভাগ কী কী আছে, scope and content of physical geography, ঠিক আছে। তাহলে ফিজিক্যাল Geography যেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের যে বিষয় সেগুলো সম্পর্কে কিন্তু থাকবে, ঠিক আছে। Next origin of the earth মানে হলো পৃথিবীর উৎপত্তি কিভাবে হয়েছে। ক্লাসিক ক্লাসিক্যাল থিওরিজ মানে হলো, ক্লাসিক্যাল থিওরি মানে যেটা প্রাচীন, যেখানে সায়েন্স সেরকম সৃষ্টি হয়নি, প্রাচীন যে থিওরি মানে তথ্যগুলো তা কার কার আছে, কান্ট আছে, যিনি আছে আমি জেফ্রি, কান্ট, জেন জেফ্রি, ঠিক আছে। এই ক্লাসিক্যাল থিওরিগুলো তোমাদের একদম মুখস্থ রাখতে হবে। Modern theory, big bang theory, very very এখান থেকে তো কোশ্চেন দিবেই। আর ইন্টেরিয়র অফ the earth মানে পৃথিবীর অভ্যন্তর ভাগে, পৃথিবীর অভ্যন্তর ভাগে তোমাদের পৃথিবীর অভ্যন্তর ভাগ মানে কি, তোমাদের পৃথিবীর অভ্যন্তর ভাগে কি কি আছে, ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল এগুলো আছে, তাই না, সেগুলো সম্পর্কে জানতে হবে। তারপর হচ্ছে seismology of analysing earth interior, layering of earth, মানে বিভিন্ন স্তরে যে ইন্টেরিয়র অফ the earth মানে কি, তোমাদের এরকম একটা ছবি থাকবে এখানে, ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, এটা সম্পর্কে সমস্ত কিছু জানতে হবে, বিভিন্ন বিযুক্তি রেখা আছে এখানে, ঠিক আছে। তো এটা হলো ইউনিট টু এর। এবার এখানে কি বলছে, ইউনিট থ্রি জিওমরফিক প্রসেস কি আছে, endogenic process, definition, concept, types of volcanicity, definition, concept, causes and types of volcanicity, মানে এখানে কি বলছে অগ্নুৎপাত, ঠিক আছে। আগ্নেয়গিরি চ্যাপ্টার আছে, আগ্নেয়গিরি অগ্নুৎপাত কিভাবে হয়, আগ্নেয়গিরির অগ্নুৎপাতে কোন কোন জায়গায় হয়, জীবন্ত আগ্নেয়গিরি কোনগুলো, সক্রিয় জীবন্ত বা সক্রিয় আগ্নেয়গিরি, তারপরে মৃত আগ্নেয়গিরি, প্রায় লুপ্ত সুপ্ত প্রায় আগ্নেয়গিরি যেগুলো, সেগুলোর নাম জানতে হবে, ঠিক আছে। এবং আর্থকোয়েক এখানে আছে, ভূমিকম্প রিলেটেড, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি, ভূমিকম্প কোন স্কেলে মাপা হয় এবং ভূমিকম্প কোন কোন পাত সীমানা মানে কোন কোন পাতের সংঘর্ষের ফলে হয়, এগুলো জানতে হবে। সব কিছু কিন্তু এখানে এটা বলেছে। এবং এক্সোজেনিক প্রসেস মানে কি, এক্সোজেনিক কি হয়, আবহবিকার, ঠিক আছে, মানে যেমন কি জৈব আবহবিকার আছে, রাসায়নিক আবহবিকার আছে, সেগুলো সম্পর্কে তোমাদের কিন্তু জানতে হবে। ইউনিট ফোরে আছে ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, মানে আবহাওয়া এবং জলবায়ু। কি কি আছে আবহাওয়ার, তোমাদের কি কি গ্যাস আছে, আমাদের কি আছে, অক্সিজেন আছে, কার্বন ডাই অক্সাইড আছে, তারপর নাইট্রোজেন আছে, তাই না। যেমন নাইট্রোজেনের শতকরা পরিমাণ সব থেকে বেশি এরকম, কিন্তু অক্সিজেনের পরিমাণ কত সেগুলো জানবে কিন্তু এই।
ওয়েদারে, ঠিক আছে। এবং ক্লাইমেট দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু বাংলাতে ইংলিশে দেওয়া আছে, তো আমি বলে মানে কিছু বোঝাচ্ছি, মানে বাংলাতে বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, তো অবশ্যই তোমরা ভালোভাবে বুঝে নাও। তারপর লেয়ারিং অফ অ্যাটমসফিয়ার মানে কি, ট্রপোস্ফিয়ার, স্ট্রেটোস্ফিয়ার, বিভিন্ন স্তর আছে, ঠিক আছে, troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere এগুলো আছে। তারপর লাস্টে এক্সোস্ফিয়ার বা ম্যাগনেটোস্ফিয়ার এগুলো আছে, এগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। যেমন ওজোন স্ফিয়ার এখানে আছে, ওজোন লেয়ার, ওজনের সংকেত কি ও থ্রি ওজোন লেয়ারে, তো সেগুলো জানতে হবে। Causes of conscience ozone depletion মানে কি, ওজোন যে স্তরটা আছে ধ্বংস কী জন্য হচ্ছে, ঠিক আছে, এখানে সমস্ত কিছু কিন্তু জানতে হবে। নেক্সট পেজ, নেক্সট পেজে বলছি যে তারপর কি আছে, এখানে কত নাম্বার দেখতে পাচ্ছ, তো আমি একটু পেনটা সিলেক্ট করি, পেনটা হারিয়ে যাচ্ছে। তো এখানে নেক্সট যেটা আছে সেটা হলো ফান্ডামেন্টালস অফ হিউম্যান Geography, মানে মানবীয় ভূগোল, যেটা কি কি আছে ইউনিট ওয়ানে তোমাদের মার্কস কিন্তু বারো মার্কস, তাহলে কয়টা এমসিকিউ থাকবে এখানে, এখানে এমসিকিউ থাকবে টোটাল বারোটি। এখানে এখানে আবার দুটোই আছে, ইউনিট ওয়ান ইউনিট টু, তার মানে এই চ্যাপ্টারে এখানে তোমাদেরকে খুঁটিনাটি ভালোভাবে বেশি করে পড়তে হবে, কারণ এখানে বারোটা এমসিকিউ থাকবে এবং বারোটা এমসিকিউর মধ্যে তোমাদেরকে এই যে চ্যাপ্টারগুলো ভালোভাবে পড়তে হবে। কি আছে প্রথমে ইউনিট ওয়ানে scope and content of human geography, ঠিক আছে, মানে বিষয়বস্তু কি আছে হিউম্যান Geography, যেমন concept of man environment relationship, মানুষ এবং পরিবেশের সঙ্গে সম্পর্ক, fields subfield of human geography, ঠিক আছে। ইকোনমিক Geography মানে অর্থনীতির যে ভূগোল সেটা আছে কি, প্রাইমারি ইকোনো প্রাইমারি মানে প্রাথমিক ইকোনমিক অ্যাক্টিভিটি কী কী, সেকেন্ডারি কি, যেমন প্রাথমিক কী হয়, প্রাথমিক কৃষিকাজ হয়, সেকেন্ডারি তারপর বিভিন্ন শিল্প হয়, কোয়াটারনারি, ঠিক আছে, এগুলো বিভিন্ন ধরনের তোমাদের কিন্তু আছে, সেগুলো তোমাদেরকে জানতে হবে। এবং প্রত্যেকটাই তোমাদেরকে আমি ধরে ধরে বিভিন্ন যে এমসিকিউগুলো আছে সমস্ত কিছু এমসিকিউ কিন্তু সলভ করাবো, অবশ্যই তোমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং সাপোর্ট করবে, ঠিক আছে। এবং প্রাইমারি অ্যাক্টিভিটিস কী কী আছে, প্রাইমারি হান্টিং মানে শিকার করা, গ্যাদারিং, হ্যাঁ জমি লোক গ্যাদারিং মানে কি এক জায়গায় জমাট হয়ে থাকা, এগ্রিকালচার, ঠিক আছে, এগ্রিকালচার মানে বুঝতে পারছো কৃষিকাজ, কী কী আজ কৃষিকাজ করে মানুষ জীবিকা নির্বাহ করে, product wise distribution, important cash crop to globally, ঠিক আছে, মানে এখানে কৃষিকাজ সম্পর্কে তোমাদের অনেক কিছু পড়তে হবে যেটা আছে প্রাইমারি অ্যাক্টিভিটিস আছে। তো আমাদের কিন্তু দেখতে পাচ্ছ ইকোনমিক অ্যাক্টিভিটির মধ্যে কয়টি আছে, প্রাইমারি, সেকেন্ডারি এবং টার্সিয়ারি। তো প্রাইমারি অ্যাক্টিভিটিসটা এখানে আছে, তোমাদের প্রাইমারি অ্যাক্টিভিটিসটা ভালো করে কিন্তু পড়তে হবে। নেক্সট যেটা আছে, নেক্সট আছে কি আট নাম্বার, ঠিক আছে, আট মার্কস আছে, আট নাম্বার বলছে আট এইট মানে আটটা এমসিকিউ থাকবে, ঠিক কয়টা এমসিকিউ থাকবে টোটাল থাকবে এইটটি, ঠিক আছে। তোমরা এগুলো যোগ করবে, ঠিক আছে, যদি তোমরা যোগ করে পঁয়ত্রিশটা কিন্তু টোটাল এমসিকিউ হবে, ঠিক আছে, টোটাল পঁয়ত্রিশটা হবে। তো এখানে আটটা আছে এবং এখানে unit one, unit two, unit three আছে। প্রথমে আছে ইন্ডিয়া এজ এ কান্ট্রি, তার মানে কি এখানে তো খুবই একটা ভালো একটা অংশ এটা ইউনিটটা, কারণ তোমরা Geography মানে তোমাদের দেশ সম্পর্কে কোথায় কি আছে, তোমাদের পার্শ্ববর্তী দেশমুখী, আমাদের দেশের পার্শ্ববর্তী দেশমুখী, সেগুলো সম্পর্কে তোমাদের একদম ক্লিয়ার ধারণা হবে, যেগুলো কি তোমাদের বিভিন্ন আপকামিং এক্সাম মানে তোমরা যদি চাকরি পরীক্ষাতে বসো খুবই সুবিধা হবে। সেই জন্য বলছি ক্লাস ইলেভেনটাকে কোনো মানে করো না, কারণ পড়াশোনা করা মানে কি তোমাদের কোথাও না কোথাও কাজে লাগবে। এবং তোমাদের ক্লাস ইলেভেনে ভালোভাবে যদি পড়ে থাকো, তুমি তোমরা যদি Geography পড়ে অনার্সও নাও তাহলে কিন্তু খুবই একটা ভালো বিষয়, সব কিছুই পড়তে হবে ক্লাস ইলেভেনের যত কিছু আছে, ঠিক আছে। তারপর তোমাদের কি দেখছো, জিওগ্রাফিক্যাল লোকেশন, মানে ভারত কোন লোকেশনে আছে, সাইজ ভারতের মানে আয়তনের দিক থেকে কীরকম, কততম দেশের মানে বিশ্বের, অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ, ঠিক আছে। তারপর নেইবারিং কান্ট্রিজ মানে পার্শ্ববর্তী দেশ কী কী আছে, যেমন ভারত, ভারতের পার্শ্ববর্তী কী আছে, বাংলাদেশ আছে, নেপাল আছে, ভুটান আছে, পাকিস্তান আছে, চীন আছে, তাই না? এগুলো সম্পর্কে তোমরা কিন্তু জানতে পারবে। তারপর unit two Indian structure and physiography, ঠিক আছে। তো physiographic division in India, special reference to tectonic provinces, দেখছো এখানে কি থাকে, টেকটনিক প্লেট যেগুলো আছে এখানে বলেই দিয়েছে, দেখছো peninsular, extra peninsular, Indogenetic, coastal plain and island. তো এইগুলো সম্পর্কে বিভিন্ন দ্বীপ এবং ইন্ডোজেনেটিক যে প্রসেসগুলো আছে সেগুলো তোমাদের কিন্তু অবশ্যই জানতে হবে, যেটা ফিজিওগ্রাফি মানে আমাদের যে ভারতটা কি কি ভূখণ্ড বা কীভাবে তৈরি হচ্ছে, কী কী ফরম্যাটে তৈরি হচ্ছে সেটা সম্পর্কে তোমরা এইখানে বুঝতে পারবে। ইন্ডিয়ান ড্রেনেজ সিস্টেম মানে হচ্ছে নদী, নদ নদী, ঠিক আছে। ড্রেনেজ সিস্টেম অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, কারণ drainage system in India reference flow directions primary, যেমন আমাদের ভারতবর্ষের কোন দিকে কোন নদী কোন সাগরে পড়েছে, যেমন ভারতবর্ষের যদি ম্যাপটা আঁকি এদিকে থাকে, ধরে নাও এরকম একটা ভারতবর্ষ ম্যাপ আছে, এটা ভালোভাবে আর্ট করবে না, এমনি একটা আইডিয়া মতো করে। তাই এদিকে কি আছে বঙ্গোপসাগর, এদিকে আরব সাগর, তাহলে কোন কোন নদী বঙ্গোপসাগরে পড়েছে, কোন কোন নদী তোমরা আরব সাগরে পড়েছে, বিভিন্ন নদীর উপনদী কি কি, এখানে ব্রহ্মপুত্র যেমন আসছে, তাই না? এবং এই নদীগুলো সম্পর্কে তোমাদের কিন্তু পুরো ক্লিয়ার ধারণা হবে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং এইগুলো যে বললাম এগুলো তোমাদের মনে হয় মাথার উপর দিক চলে যাবে, কারণ তোমাদের একটু এগুলো কি যখন তোমরা পড়বে না তখন তোমাদের এই সিলেবাসটা সম্পূর্ণ তোমাদের মাথা থেকে যাবে, ঠিক আছে। পড়তে হবে, জানতে হবে। ধরো এখানে আমি বললাম, তো এটা সম্পর্কে তোমরা যদি টেক্সট বই না পড়ো তাহলে কি বুঝতে পারবে ব্যাপারটা কি আছে এর ভিতরে? সিলেবাসটা দেওয়া আছে, সিলেবাসটা অবশ্যই ভালোভাবে বুঝতে হবে এবং সেই হিসেবেই পড়তে হবে। তবে আর এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের স্কুলের যে Geography টিচার আছে সে কিন্তু তৈরি করবে, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের যে স্কুলের টিচার আছে অবশ্যই স্যারের সাথে ভালোভাবে কথা বলবে, ঠিক আছে। এগুলো হচ্ছে প্লাস পয়েন্ট। স্যারের সাথে স্যারের যত কিছু কোনো কিছু প্রবলেম থাকলে স্যারের সাথে যোগাযোগ মানে বলবে যে স্যার আমার এটা বুঝতে পারছি না, তাহলে তোমাকে বুঝিয়ে দিবে। কোনো স্যারই চায় না যে আমি তাকে বোঝাবো, যদি কেউ কোনো স্যারকে তোমরা জিজ্ঞাসা করো যে স্যার আমার এটা বুঝতে পারছি না, সেটা বুঝিয়ে দিন। ধরে নাও স্যারের কাছে কোনো টাইম নাই, বলতে পারছে এখন সময় নেই, পড়ে তবুও বুঝিয়ে দিবে, ঠিক আছে। কারণ স্যার এটা কর্তব্য, আর স্যার এটা করবেই। আর ক্লাস প্রত্যেক দিন তোমরা রেগুলার করবে, কারণ ক্লাসে কোনো দিন যদি না যাও তাহলে তোমাদের সহপাঠী যারা আছে বন্ধু বান্ধব তাদের কাছ থেকে তোমরা সেটা জেনে নেবে, ঠিক আছে। তো এক্সট্রা ইনফরমেশন তোমাদেরকে বলবো যে Geography সাবজেক্ট খুবই একটা ভালো সাবজেক্ট, তো তোমরা অবশ্যই ভালোভাবে পড়বে। তো আমি প্যান্ট কালারটা চেঞ্জ করলাম। দেখো Geography সাবজেক্ট পড়লে তোমাদের, আমি জিওগ্রাফিটা লিখে দিই, তোমাদের এই চ্যানেল থেকে কী কী পাবে জিওগ্রাফিতে, কারণ এই চ্যানেল তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের class 11, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টার যেটা আছে, তাহলে তোমাদের সমস্ত যে এমসিকিউ এখানে কিন্তু তোমরা প্র্যাকটিস করা মানে এখানে পেয়ে যাবে, ঠিক আছে, সাজেশন সাজেশন সহ পেয়ে যাবে, ঠিক আছে। এবং এমসিকিউ তোমাদের যদি এমসিকিউ টেস্ট তোমাদের এখানে দিবে, তোমাদের প্রথমে একটা বলে দিই, এগুলো প্রথমে কিন্তু আগে নাচানাচি করবে না যে আমি এমসিকিউ শুধু সলভ করবো, তোমাদেরকে আগে বলবো যে টেক্সট বুক ভালো করে সলভ করবে, ঠিক আছে, টেক্সট বুকটা ভালো করে সলভ করবে, দেন তোমরা এমসিকিউ টেস্ট দিবে, ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারলে তো তোমরা? তো প্রথমে টেস্ট দিবে, টেস্ট দিবে না সরি, প্রথমে টেক্সট বুকটা পড়বে, টেক্সট বুকটা ভালো করে খুঁটে নাটে পড়বে। ধরে নাও প্রথমে যেমন চ্যাপ্টার আছে কি physical geography, physical geography unit one তোমরা ভালোভাবে পড়ে নিলে, টেক্সটটাকে বলছে, টেক্সটটা ভালো করে পড়লে তারপর তার যে এমসিকিউগুলো আছে তারা তারপর তোমরা সলভ করবে। সেই চ্যাপ্টার অনুযায়ী আমি কিন্তু এমসিকিউ তোমাদেরকে কিন্তু ইউটিউবে প্রোভাইড করবো, তো অবশ্যই তোমরা সেগুলো করবে। এবং কিছুদিন পর দেখি, কিছুদিন পর তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি করব, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি করছি না, আগে কন্টিনিউ কিছু ভিডিও তোমাদেরকে দিই, তারপর তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করবো, অবশ্যই তোমরা সেখানে যুক্ত হয়ে যাবে, কারণ সেখানে আমি ফ্রি পিডিএফ দিব, ঠিক আছে, যেগুলো ক্লাস হবে সেগুলো আমি দিয়ে দিব তোমাদেরকে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এবং ক্লাস Geography তোমরা যদি সাবজেক্ট নাও, কে কোথা থেকে নিচ্ছ, মানে কোন ডিস্ট্রিক্টে তোমাদের বাড়ি, সেটা কমেন্ট করবে, আর নাম কমেন্ট করবে, নাম, ডিস্ট্রিক্ট, ঠিক আছে। এবং মাধ্যমিকে তোমাদের কত নাম্বার ছিল সেটাও বলতে পারো যদি ইচ্ছে হয়, জোর করবো না, কারণ তোমরা জানাতে নাও চাইতে পারো, কারণ নাম্বার খারাপ কমা থাকতে পারে, তো দরকার নেই, তোমরা শুধু নাম এবং তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দিচ্ছ সেগুলো সেটা শুধু কমেন্টে জানাও, এটা আমার ভালো লাগবে, ঠিক আছে। তো অবশ্যই আজকের মতো এটুকুই, পরে নেক্সট তোমাদের কিভাবে কি পড়বে সমস্ত গাইড কিন্তু তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে, আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটাকে অবশ্যই লাইক করবে এবং অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। তো তোমাদের পাশে ক্লাস সেমিস্টার জন্য আমি আছি, এমসিকিউ সলভ একদম হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে তোমার বন্ধুরাও কিন্তু এতে সাহায্য মানে সাহায্য পায়, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।